ওকে, সো আমাদের তো গত ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চ করলাম। আমাদের কিওয়ার্ডগুলো হচ্ছে আমরা গুগল ডক ফাইলে সবগুলো লিখে রেখেছি। এবার এই যে গুগল ডক ফাইলে যে কিওয়ার্ডগুলো লিখলাম, এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা কিভাবে গিগ ইমেজ এসইও করব সেটা দেখাবো। ওকে, তো গিগ ইমেজ এসইও করার জন্য আমাদেরকে আসলে আমাদের গিগের জন্য একটা পারফেক্ট টাইটেল আগে বের করতে হবে, কারণ এই টাইটেল ছাড়া আসলে আমাদের এসইও করা যাবে না। আমাদের গিগের আমরা যে টাইটেলটা রাখবো সেই টাইটেলটা দিয়েই মূলত আমাদেরকে এসইওটা করতে হবে। তো এই জন্য আমি একটা কাজ করতে পারি, আমি যতগুলো হচ্ছে টাইটেল আমাদের কম্পিটিটর ফার্স্ট পেজ থেকে নিয়েছি, আমি সেই টাইটেলগুলো কপি করব এবং আমি চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটিতে যেয়ে আমি তাদেরকে কমান্ড দিব এরকমভাবে, সবগুলো টাইটেল আমি জাস্ট পেস্ট করব এবং এখানে লিখব here is my competitor gig, please create me one. আচ্ছা, স্পেলিং মিস হলেও সমস্যা নেই। আচ্ছা, এখানে দেখেন, এখানে ও আমাকে শুধুমাত্র গিগ টাইটেল না, ও আমাকে কিন্তু একদম ডিসক্রিপশন সহ লিখে দিয়েছে। আমি একটু চেক করবো এটা কেমন। I will design eye catching YouTube thumbnail that that's boost view and click. Okay, এটা অনেক সুন্দর অবশ্য। I will design eye catching, আচ্ছা ও কী কী মিন করছে এখানে? I will design eye catching YouTube thumbnail. Okay, এইটার থেকে আমি একটা জিনিস ওকে বলবো, সেটা হচ্ছে এই যে fiverr থেকে যে আমরা টপ কিওয়ার্ড পেয়েছি, হ্যাঁ আমরা তিনটা টপ কিওয়ার্ড নিব এখান থেকে, তিনটা অথবা চারটা। এখানে চারটা কিওয়ার্ড, টপ কিওয়ার্ড যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে, যেমন thumbnail, YouTube thumbnail, thumbnail design and thumbnail. আচ্ছা, এইগুলো যেন সে আমাদেরকে ওই টাইটেলের ভিতর মিক্স করে দেয়। তো আমি একটু চেক করব যে সে মিক্স করেছে কি না। দেখেন, আমি যদি এমনিতে দেখি যে থাম্বনেল, সে থাম্বনেল কথাটা লিখছে, ইউটিউব থাম্বনেল, সে কিন্তু ইউটিউব থাম্বনেলটা লিখছে, থাম্বনেল ডিজাইন, থাম্বনেল ডিজাইনটা লেখেনি। তো আমি তাকে একটা কমান্ড দিতে পারি, focus on this keyword. Okay, সে আমাকে আরেকটা লিখে দিবে, I will design eye catching thumbnail. আচ্ছা, এটা eye catching, I will design, আচ্ছা ঠিক আছে, I will design মানে আমি চাচ্ছিলাম যে এমন কিছু সে করে দেখ যেন থামনি ইউটিউব থাম্বনেল ডিজাইন, এই ডিজাইন কথাটাও যেন এখানে থাকে। বাট এইখানে যদি থাকে তাহলে এখানে কি থাকবে, I will create হবে। তো I will create এটা দিয়ে আসলে অনেকেই দিয়েছে যদিও, বাট এটার রেজাল্ট ভালো আসবে না। তো আমাকে আসলে চ্যাট জিপিটি যে প্রথমে যেটা দিল এটাই পারফেক্ট একটা টাইটেল, আমরা এটাই পিক করতে পারি, কারণ এখানে কিন্তু সুন্দরভাবে যেমন আই ক্যাচিং ঠিক তেমনইভাবে এটা কিন্তু আপনার ওই যারা আমাদের গিগে ঢুকবে তাদেরও কিন্তু একটা জিনিসটা পড়ে ভালো লাগবে, কারণ এখানে আমরা ওই ভিউ বুস্টিংয়ের কথাটা উল্লেখ করেছি, ঠিক আছে? সো আমাদের গিগের ইমেজের ভিতরেও ভিউ বুস্টিং কথাগুলো উল্লেখ আছে বা সিটিআরের কথা উল্লেখ আছে, আর টাইটেলের ভিতরেও যদি এই সেম জিনিসটাই থাকে তাহলে এটা আমাদের গিগের জন্য ভালো। তো আমরা আসলে আমাদের গিগের টাইটেলটা পেয়ে গেলাম, আমরা এটাই রাখতে পারি সরাসরি। আর যদি আমাকে বলেন যে আমি নিজে থেকে এটা বানাবো টাইটেল, তাহলে আমি হয়তোবা বানাবো এরকমভাবে, I will create I will create eye catching YouTube thumbnail design in one hours. আচ্ছা, আমাকে যদি বলতেন যে আমি নিজেতে বানাবো তাহলে আমি এই জিনিসটা বানাতাম। কেন? কারণ আমি ফোকাস করতাম আমাদের এই ফার্স্টের তিনটা কিওয়ার্ড, তিনটা মিনিমাম কিওয়ার্ড। এখানে দেখেন একটা আছে থামনি, একটা আছে থামনিয়াল, একটা হচ্ছে থামনিয়াল ইউটিউব থামনিয়াল, একটা আছে শুধু থামনিয়াল, একটা আছে ইউটিউব থামনিয়াল, একটা আছে থামনিয়াল ডিজাইন। সো এই তিনটা কিওয়ার্ডকেই যেন ধরে এমন একটা টাইটেল আমাকে নিতে হবে, তাহলে এটা রেজাল্ট ভালো আসবে। তো আমার কি হবে দেখেন, এখানে আমি এমনভাবে এই ইউটিউব থাম্বনেল ডিজাইন কথাটা লিখলাম, এটার ভিতরে আমার ওই তিনটা কথা কিন্তু আছে। আমাকে যদি বানানোর কথা বলা হতো তাহলে আমি এইভাবে বানাতাম, এবং ইন ওয়ান আওয়ার যদি দেন সেটা আরও ভালো হয় আপনার হচ্ছে ক্লায়েন্টের কাছ থেকে প্রেজেন্ট করা, কারণ ক্লায়েন্ট বুঝবে যে এক ঘন্টার ভিতরে সে পাচ্ছে। সো আমারটাও কিন্তু চ্যাট জিপিটিটার থেকেও এটা বেটার, বাট চ্যাট জিপিটিটা দেখতে সুন্দর লাগতেছে, আর আমারটাও আসলে সুন্দর না হলেও, এটার মতন পরিপাটি না হলেও কিন্তু এটা পাওয়ারফুল, চ্যাট জিপিটির থেকেও বেশি পাওয়ারফুল। সো আমি এটা কাজ করতে পারি, চ্যাট জিপিটিকে বাদ দিয়ে আমি আমার নিজেরটাই রাখতে পারি, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা বেশি পাওয়ারফুল, কারণ আমি তিনটা কিওয়ার্ডের সংমিশ্রণে এই জিনিসটা করতেছি। ওকে, কারণ আমার এই টাইটেলের ভিতরে আমি যদি এটি ওইখানে নিয়ে যে দেখাই, কম্পেয়ার করি, তাহলে আপনি বুঝতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন। আমার এইখানে এই প্রথম যে কিওয়ার্ডটা এটা আছে, দ্বিতীয় যে কিওয়ার্ডটা ইউটিউব থাম্বনেল, এই যে ইউটিউব থাম্বনেল এবং থাম্বনেল ডিজাইন, এখানেও থাম্বনেল ডিজাইন, মানে তিনটা কিওয়ার্ড যেভাবেই ধরুক, এই যে এটাও ধরুক, মানে এখান থেকে চারটা কিওয়ার্ডের সমন্বয়ে কিন্তু আমার টাইটেলটা করা হয়েছে।
সো আর একটা বিষয়, এটা কিন্তু থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইল, হ্যাঁ, কেউ থাম্বনেইলস লিখে সার্চ করবে না। তো থাম্বনেইলসও এটা ভালো কিওয়ার্ড, বাট ইউটিউব থাম্বনেইল আমার কিন্তু কিওয়ার্ডে ইউটিউব থাম্বনেইল লেখা, তাই না? আর আমাকে চ্যাট জিপিটি যেটা দিয়েছে এটা, এটা কিন্তু হচ্ছে ইউটিউব থাম্বনেইলস এর যোগ করা ছিল। সো সব কিছুর দিক থেকে আমারটা হচ্ছে বেস্ট আমার কাছে বর্তমানে। সো আমি এটা দিয়েই কী করবো, আমাদের টাইটেলটাকে, গিগটাকে বানাবো। সো আমাদের কিন্তু আমরা টাইটেল পেয়ে গেলাম এবং এসইও করার সময় আমাদের কিন্তু এই জিনিসটা লাগবে এখন। ওকে, আমরা এসইও কীভাবে করব এটা একটু দেখাই। আমরা তো হচ্ছে ফটোশপে যখন কাজ করেছিলাম আমরা কিন্তু ইনস্টল দেখাইনি, আমি এখন ইনস্টল দেখাবো। আমরা হচ্ছে ফটোশপটা যখন ডাউনলোড করব তখন কিন্তু আপনি এইভাবে ইনস্টল করে নিতে পারবেন। আমি এই পিসিতে বর্তমানে যেখানে স্ক্রিন রেকর্ড করছি এই পিসিতে ফটোশপ নেই, তা ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে এটা ইনস্টল করি, যেহেতু গত কয়েকটা ভিডিওতে আমি ফটোশপ ইনস্টল কীভাবে করতে হয় এটা দেখাইনি, স্কিপ করে গেছিলাম। সো এটা দেখায় দিই। আমাদের এই পুরো ইনস্টল প্রসেসটা কিন্তু ফটোশপের সাহায্যেই হবে এবং আমরা ফটোশপ দিয়েই এই পুরা গিগগুলোকে এসইও করব। আমাদের গিগ ইমেজগুলো যদি একটু দেখে নেই, সেটা হচ্ছে আমাদের গিগ ইমেজ এখানে দুইটা আছে। আমরা কিন্তু গিগে তিনটা ইমেজ দিতে পারবো, তো আমি আপাতত দুইটা দিচ্ছি। তিনটাই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে একটাই দিতে পারেন। যারা বিশেষ করে ওয়েবসাইটে কাজ করেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন, তারা চাইলে একটা ইমেজ দিয়ে দিতে পারেন, বাট তিনটা ইমেজ দেওয়া ভালো। আমরা আপাতত দুইটা দিচ্ছি এবং পরবর্তীতে আমি আরেকটা দিয়ে দিব। সো এটা হচ্ছে আমাদের প্রথম ইমেজ এবং এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ইমেজ। তো আমরা এই দুটো ইমেজকে এমনভাবে এসইও করবো যেন এই জিনিসগুলো খুব দ্রুত ফার্স্ট পেজে যায় এবং এই ইমেজের ভিতরে আমাদের ট্যাগ টাইটেলগুলোকে আমরা সেট করে দিব যেন এই ইমেজগুলো এসইওর ক্ষেত্রে ভালো কাজ করে। ওকে, সো ফটোশপটা ইনস্টল হতে কিছুটা সময় লাগবে। আচ্ছা, এখানে যে এই যে জেনারেট যে একটা ফিল আছে, এইটা কিন্তু ফটোশপের পেইড ভার্সনে, যেটা আমি বরাবরই বলেছি, এই যে আপনি হচ্ছে কালার চেঞ্জ করতে করতে পারবেন বা যে কোনো কিছু বানাইতে পারবেন, এআই এর যে কাজগুলো আছে এখানে কিন্তু অনেক কিছু পারবেন যদি আপনি ফটোশপটা পারচেস করে থাকেন। বাট আমরা এই মুহূর্তে যে ফটোশপটা ইনস্টল করছি এটা হচ্ছে get into P C, I get into P C থেকে ডাউনলোড করা এবং এটা ক্র্যাক ভার্সন, এটাতে কিন্তু আসলে ওই রকম কাজ হবে না, ঠিক আছে? ওকে, আমাদের কিন্তু ফটোশপ ইনস্টল করা হয়ে গেছে এবং আমরা এখানে লঞ্চ করব।
আচ্ছা, এখানে আপনি ইন্টারফেসটা দেখে হয়তো বা ভাবতে পারেন যে যখন আমরা গিগ ইমেজ ডিজাইন করছি তখনকার ফটোশপ ছিল একরকম, বাট এটা অন্যরকম। আসলে আমরা যখন আমি যে ফটোশপটা ইউজ করেছিলাম ওটা হচ্ছিল পেইড ভার্সন, এটা হচ্ছে ক্র্যাক ভার্সন। এবং তার থেকে বড় কথা হচ্ছে যখন আপনি এই ফটোশপগুলোর চব্বিশ সালেরটা ইউজ করবেন, পঁচিশ সালেরটা ইউজ করবেন, তখন কিন্তু এটা ক্ষেত্র ভেদে আপনার একটু ইন্টারফেসটা কিছুটা একটু পরিবর্তন হবে। ওকে, আর এটাকে আমাদের ফিক্সড করতে হবে, এটা ক্র্যাক ভার্সন যেহেতু সেক্ষেত্রে আমাকে ফিক্সড করে নিতে হবে। আপনি এই প্যাচটা দিয়ে এটা ফিক্সড করে নেবেন। ওকে, আমার এটা অ্যান্টিভাইরাসটা হচ্ছে আমাকে ডিঅ্যাক্টিভ করে রাখতে হবে, রিয়েল টাইম প্রোটেকশন যেটা ওটাকে আমি অফ করে দিলাম। আচ্ছা, এটা চলেও গেছে, অটোমেটিক রিমুভ হয়ে গেছে। এটা আমি আবার নিয়ে আসবো, আমার যে জিপ করা ছিল ওই জিপটাকে আমি আবার আনজিপ করব। পাসওয়ার্ড দিতে হবে I get into P C, sorry typing হচ্ছে না, into P C dot com. Okay, এটা আসলে যদি আপনার অ্যান্টিভাইরাসটা অন থাকে সেক্ষেত্রে আসলে ওই প্যাচটা কাজ করবে না। প্যাচ বলতে ওটা আসলে ক্র্যাক ফাইল, ওটা দিয়ে আপনি আসলে আপনার ফটোশপটাকে ফ্রি ভার্সনে ইউজ করতে পারবেন। এটা যদি দুই হাজার চব্বিশটা ইউজ করেন সেক্ষেত্রে নর্মালি দুই হাজার তেইশ, বাইশ বা একুশ এগুলো যদি আপনি গেট ইন্টু পিসি থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে আসলে প্যাচ করার প্রয়োজন হয় না, এগুলা বাই ডিফল্টভাবেই ওই রকম ক্র্যাক করাই থাকে। এই জিনিসটা দেখালাম, এটা আসলে সুবিধা হলো যারা বিশেষ করে ফটোশপ জানেন না তাদের এটা হেল্প করবে। এখন আমি ফোল্ডারে যাব, দেখব যে ওই প্যাচের যেটা ইয়ে ছিল এটা আবার আছে, এই যে চলে আসছে। আমরা এটাকে ওপেন করব এবং এখান থেকে রান করে দিতে হবে। আচ্ছা, এরকম যদি কিছু আসে সেক্ষেত্রে আপনি মোর ইনফরমেশন দেন হচ্ছে রান এনিওয়ে এটা দিয়ে দিবেন, দেন ইয়েস করে দিবেন। দেন আপনি হচ্ছে এখান থেকে প্যাচ ক্লিক করেন, আপনার এটার ফোল্ডার সিলেক্ট করে দিতে হবে। আমাদের ফোল্ডার হচ্ছে এটা দিয়ে দিই, দেন হচ্ছে সিলেক্ট ফোল্ডার দিই, দেন প্যাচ করে দিই। আচ্ছা, এটা ই ফটোশপ চব্বিশ কোথায়? ওকে, আমি একটু দেখিয়ে, প্রোগ্রাম ফাইল অ্যাডোবি ফটোশপ চব্বিশ। আচ্ছা, এবার প্যাচ করি, এটা দিয়ে মেবি।
হয়ে গেছে সম্ভবত, আমি একটু চেক করে আসি আমাদের ফটোশপটা ওপেন হয় কিনা। না, এটা হয়নি এখনও, তার মানে প্যাচ হয়নি, আমাকে আবার ট্রাই করতে হবে। Press search file, press patch file, আচ্ছা press search, press patch file, program file, after searching some products are already have patch, search. Okay okay I think হয়ে গেছে, প্যাচ করে নেই, কিছুটা সময় লাগবে। এই কাজগুলো কিন্তু আপনাকে অ্যান্টিভাইরাস অফ করে করতে হবে, না হলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। আর এই প্যাচ সফটওয়্যারগুলো কিন্তু অনেক সময় ভাইরাসও থাকে, এটা একটু সতর্ক থাকতে হবে। নর্মালি প্যাচ বা এই ক্র্যাক সফটওয়্যারগুলো আমরা বহুদিন থেকে ইউজ করেছি, আমাদের ক্যারিয়ার শুরু হয়েছে প্রায় যে টাইমে ষোলো সাল থেকে আমি ইউজ করি। আমি সম্ভবত বাইশ সালের পর থেকে আসলে ফটোশপের প্রিমিয়াম ভার্সন ইউজ করা শুরু করেছি, এর আগ পর্যন্ত কিন্তু আমাদের এইভাবে ইউজ করা হয়েছে। সো আমাদের প্রবলেম হয়নি, বা সচরাচর সবাই ইউজ করে, প্রবলেম ওরকমভাবে হয় না। ওকে, এখন আমরা একটু ওপেন করে দেখি। অলরাইট, সো আমাদের ফাইনালি ফটোশপ কিন্তু ওপেন হয়ে গেছে, মানে আমাদের প্যাচ হয়ে গেছে আর কি। তো এখন যেটা করতে হবে, আমাদেরকে ফাইল এখান থেকে ওপেন অ্যাজ দিয়ে আপনার হচ্ছে ইমেজগুলোকে নিয়ে আসতে হবে। আমাদের ইমেজগুলো আছে ডেস্কটপে, আমরা ফার্স্ট ইমেজটাও নিয়ে আসবো, একটু সময় লাগতেছে। আচ্ছা, এটা ওপেন হচ্ছে না। আচ্ছা, আমি পিএসডি ফাইল যেটা সেভ করেছি সেটা নিয়ে আসি, এটা আছে এখানে।
ওকে, এই ফোল্ড এই ইমেজটার উপরেই আমি আবার হচ্ছে এই সেকেন্ড ইমেজটা নিয়ে আসব এবং এই দুইটাকে আমি একটা লেয়ারে নিয়ে যাব। এই দুইটা ইমেজকে একটা ইমেজের উপর নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে এসইও করব। আচ্ছা, এই দুটাকে এভাবে নিয়ে যাওয়ার পর আপনি হচ্ছে এই প্রথম ইমেজটা উপরে তুলে দেন, দেন হচ্ছে এই দুটাকে সিলেক্ট করেন, শিফট চাপ দিয়ে সিলেক্ট করবেন, শিফট চাপ দিয়ে ধরে কিবোর্ডের, দেন হচ্ছে দুটা সিলেক্ট করে কন্ট্রোল জি, তাহলে কী হবে, গ্রুপ হয়ে যাবে। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, ফাইলে যেতে হবে, ফাইল ইনফো, দেন আপনি এই প্যানেলটা পাবেন। এই প্যানেলে এসে দেন হচ্ছে আপনাকে কিন্তু এসইওগুলো করতে হবে। তো আমরা চলে যাব আমাদের ডক ফাইলে, আমাদের যে টাইটেলটা আছে গিগের টাইটেল, এটা আমরা জাস্ট কপি করবো এখানে। দেন আমাদের এই যে ডকুমেন্ট টাইটেল এখানে দিয়ে দিব, এবং অথর আসলে এখানে আপনি আপনার user name, Fiverr user name দিতে পারেন, অথবা আপনি এই যে টাইটেলগুলো বা এই এই গিগ টাইটেলটাই দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথর টাইটেল আপনি এখানেও এটাই দিয়ে দেন, সমস্যা নেই। বাট এখন এই যে ডিসক্রিপশন দেখেন, এই ডিসক্রিপশন বক্সে কি করবেন আপনি, আপনার এই যে ফাইবারের যে টাইটেলটা আছে এই টাইটেলগুলো ডিসক্রিপশন আকারে দিয়ে দিবেন, রেটিং দিবেন ফাইভ স্টার। এই ডিসক্রিপশন রাইটার এখানেও আপনি ওই টাইটেলগুলো দিয়ে দেন, সমস্যা নেই। এখন কিওয়ার্ড যেগুলো আছে এই কিওয়ার্ডের জায়গাতে এসে প্রথমত fiverr থেকে যে কিওয়ার্ডগুলো নিয়েছেন সেগুলো আপনি দিয়ে দেন, এবং এরপরে আপনি গুগল থেকে যেগুলো নিয়ে আসছেন সেগুলো দিয়ে দেন। ওকে, কপি করা শেষ। এখন হচ্ছে আপনি এগুলো পেস্ট করে দেন, দেওয়ার পরে আর কিছুই করতে হবে না, জাস্ট ওকে করে দেন। ওকে, আমাদের কিন্তু গিগের ভিতরে আমাদের এসইও করা শেষ। আপনি যদি এখন এই ইমেজগুলোকে সেভ করেন, সেভ করবেন যেভাবে, সেটা হচ্ছে আপনি সেভ অ্যাজ, দেন হচ্ছে আপনি ডেস্কটপে সেভ করেন, আপনি এখান থেকে sorry save as a copy এইভাবে সেভ করবেন। দেন আপনি এখান থেকে জেপিজি ফরম্যাট দিবেন, ডেস্কটপ দেন, ডেস্কটপে আমরা সেভ করি এবং এই ইমেজগুলো আমরা সেভ করব আমাদের গিগ টাইটেল অনুযায়ী। আমাদের যে গিগ টাইটেলটা আছে এই টাইটেল অনুযায়ী আমরা কিন্তু সেভ করব। ওকে, এটা এটা এভাবে একটা ওয়ান দিতে পারি, এটার হাই কোয়ালিটি দিয়ে সেভ করে রাখেন। এবং এরপরে আপনি এই প্রথম ইমেজটা চোখ অফ করে দেন, লেয়ার থেকে চোখ অফ করে দেন এবং দ্বিতীয় ইমেজটাও ঠিক সেম ওয়েতে সেভ করেন। আমরা এটাও সেম টাইটেলটা দিব, বাট শেষে দিব টু। হ্যাঁ, তো এরকমভাবে আপনার যে কটা ইমেজ থাকবে, একটা বা দুইটা বা তিনটা, আপনি এক দুই তিন এরকম পর্যায়ক্রমে সিরিয়াল দিয়ে সেভ করে রাখবেন। ওকে, আমাদের gig image off page S E O করা শেষ। আমাদের এখন ইমেজগুলো কিন্তু রেডি ইউজ করার জন্য।
ওকে, এখন এই ইমেজগুলো দিয়ে কিন্তু আমাদের গিগ ওপেন করতে হবে এবং এই এই এসইও ফ্রেন্ডলি ইমেজগুলো দিয়ে যদি আমরা গিগ আপলোড করি সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এগুলো অনেক অংশে ভালো পারফর্ম করবে অন্যান্য যারা রেগুলারভাবে গিগ আপলোড করছে তাদের থেকেও। সো এটা কীভাবে আপলোড করতে হবে বা কীভাবে গিগ রেডি করতে হবে, গিগ কিন্তু আমরা রেডি করার আগেই আমরা হচ্ছে গিগের টাইটেল, আমরা তো টাইটেল পেয়েছি যদিও, আমাদের ডিসক্রিপশন, ট্যাগ, প্যাকেজিং, কত প্রাইস রাখবো না রাখবো, সমস্ত বিষয় আমরা ডক ফাইলে লিখে দেন হচ্ছে আমরা কিন্তু পরবর্তীতে গিগ আপলোড করবো। মানে সমস্ত প্রস্তুতি শেষ, দেন হচ্ছে আমরা শুধুমাত্র যেদিন গিগ আপলোড করব খালি ডক ফাইল থেকে কপি করব অ্যান্ড পেস্ট করব, কপি করব আর পেস্ট করব। আমাদের আগেই সব কিছু লেখা হয়ে যাবে, ডিসক্রিপশন লিখে রাখবো, প্রাইজিং লিখে রাখবো, সমস্ত কিছু লিখে দেন হচ্ছে আমরা কিন্তু কাজ করব। সো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।